মায়ের জন্মদিন কখনো সেলিব্রেটই হয়নি দু হাজার বারো সালের আগে। দু হাজার বারো সালে যখন জানতে পারলাম আমরা, তখন আমরা ঠিক করলাম মায়ের জন্মদিন কেন হবে না। তার কারণ মা প্রত্যেক বছর আমার জন্মদিন সেলিব্রেট করতো টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর। এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল মনে হতো যে ইয়েস, জন্মদিন আসছে। বাট যবে থেকে মায়ের জন্মদিন জানতে পারলাম তবে থেকে সেই দিনটা আমার কাছে খুব স্পেশাল। আর তখন যখন ক্যারিয়ারের শুরু, তখন সাধ্যমতো চেষ্টা করতাম মাকে সারপ্রাইজ দেওয়ার। মা মা প্রত্যেক কটাতেই খুবই খুশি হতো। আর এখন চেষ্টা করি মায়ের যা যা হারিয়ে যাওয়া জিনিস সব কিছু ফিরিয়ে দিতে এই জন্মদিন বা মাদার্স ডেতে। এটাই আমার মোটো। আর দাদাইয়ের মোটো হচ্ছে মা তো ভালো কিছু খায়নি সেভাবে কখনো, বা হোটেলেও যেতে পারেনি কখনো, তো দাদাই হচ্ছে সেই দিকটা দেখে। তো আমাদের দুই ভাইয়ের মধ্যে এরকম আমরা নিজেরাই অজান্তে ডিভাইড করে নিয়েছি যে আমি মাকে এভাবে দেখবো, তুই মাকে ওভাবে দেখবি। তো মায়ের প্যাডিকিওর, মায়ের টেক কেয়ার চলছিল এলসওয়্যার স্যালনে। তার মাঝখানেই হঠাৎ ওরা কেকের অ্যারেঞ্জমেন্ট করে অ্যান্ড সবাই প্রত্যেকে এত সুন্দরভাবে মায়ের টেক কেয়ার করেছে, কীভাবে আমি thank you বলবো আমি ভাষায় খুঁজে পাচ্ছি না। আর জন্মদিনের জন্য যে লুকটা, যে মেকওভার মাকে করে দিয়েছে, that was amazing. আর আমি এখন সত্যিই চেষ্টা করি প্রত্যেক মাসে মাকে স্যালনে নিয়ে আসার, তার কারণ যেই কষ্ট, যেই স্ট্রাগল মা করেছে, এখন যাতে তার ওয়ান পার্সেন্টও মাকে না করতে হয়। আর অনেকেই ভাবেন যে এই আমি মাকে গয়না দিচ্ছি মাদার্স ডেতে, জন্মদিনে, কি করে আসছে। বিশ্বাস করুন আমি প্রচুর সেভ করি, আমি বাইরে খুব কম বেরোই, তেলের টাকা বাঁচাই, আমি কোনো নেশা করে টাকা পয়সা ওড়াই না, আমি বাড়িতে থাকতে বেশি পছন্দ করি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই যার পেছনে আমাকে টাকা ওড়াতে হয়, বন্ধু বান্ধবদের সাথে বেরো মানে কোথাও খেতেও যাই না। তো এইভাবে আমি প্রচুর টাকা সেভ করি। আর সেভ করে হচ্ছে আমি একটাই মোটো, মায়ের সব কিছু হারিয়ে যাওয়া যা যা জিনিস সব ফিরিয়ে দেবো। তার কারণ মা না সেভাবে কখনো যেই বয়সে মায়ের গয়না পরার শখ হওয়ার কথা বা ভালো ভালো শাড়ি পরার কথা বা একটু স্যালন পার্লার, এখনকার দিনের মহিলাদের তো দেখি তারা প্রায়ই যায় স্যালনে, মা সেগুলো কখনো করেনি। মা সেই সময় শুধুমাত্র আমাদের দুই ভাইকে মানুষ করেছে। আর সেটা মাথায় রেখেই আমরা দুই ভাই চেষ্টা করি, অবশ্যই সাথে কুটনি বৌদিও অ্যাড অন এখন ও প্রচণ্ডভাবে চেষ্টা করে যাতে মাকে ভালো রাখে। আর আমি মায়ের যে মনের যে সমস্ত ইচ্ছে সেগুলো বুঝে যাই। মা মনে মনে ভাবছিল যদি এদেরকে কিছু দেওয়া যায়, যদি কি কোনোভাবে কিছু খাওয়ানো যায়, তো আমি ইনস্ট্যান্ট কিছু চকলেট আনিয়েছিলাম। অ্যান্ড মা খুবই আনন্দের সাথে সবাইকে চকলেট দিয়েছে, তার কারণ মা প্রত্যেকের সাথে প্রচুর গল্প করেছে, আর এনারাও মন খুলে মায়ের সাথে গল্প করেছে আর প্রচুর টেক কেয়ার করেছে। Thank you Elsewhere Salon এত ভালো সার্ভিস প্রোভাইড করার জন্য, আমার মাকে এত প্রিন্সেস ট্রিটমেন্ট দেওয়ার জন্য। Thank you so much. এই দিনটা আমার কাছে সত্যি খুব স্পেশাল। যতদিন আমি আছি ততদিন মায়ের বার্থডে সত্যি প্রিন্সেসের মতো করে আমি সেলিব্রেট করব প্রত্যেক বছর। আর তোমরা অবশ্যই প্রে করো যাতে আমার এই ইচ্ছা প্রত্যেক বছর পূরণ হয়।
মায়ের পায়ে হচ্ছে নেল পালিশ শোকানো হচ্ছে এখন। বাবা,
তো মা যখন এসেছিল মাকে ঠিক এরকম দেখতে লাগছিল, আর এখন একদম অন্যরকম। সত্যি একটু পরিচর্যা মানুষকে অনেকটা বদলে দেয়, অনেকটা ভালো থাকতে শেখায়।
আমারও হেয়ার কাট, আমারও স্পা ডান, মায়ের হেয়ার কাট, স্পা, তারপরে হচ্ছে প্যাডিকিওর, আর কি করলে? ও হেয়ার কালার, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও। ঠিক আছে, thank you সবাইকে।